নমস্কার, welcome to Putul Bhandari's Kicthen. Potol যদি এভাবে রান্না করা হয় তাহলে মাছ মাংস সরিয়ে রেখে পটলের এই রান্নাটাই খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। 300 গ্রামের পটলকে খুব পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এখন পটলের সামনে পাটটা আর পিছন পাটটা একটু করে কেটে বাদ দিয়ে দিলাম। আর পটলটাকে একটু করে খোসা রেখে রেখে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই সময় বাজারে কিন্তু পটল খুবই সুন্দর পাওয়া যায়, একেবারে কচি টাটকা পটল পাওয়া যায়। পটলটাকে এভাবে একটু একটু করে খোসা রাখলে কী হয়, পটলটা রান্না করার পরে কিন্তু পটলটা গলে যায় না আর খেতেও বেশ ভালো লাগে। এভাবে সমস্ত পটলগুলো খোসা ছাড়িয়ে আবার একবার ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন পটলগুলো এভাবে একটু তেরচা করে কেটে নিচ্ছি। তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো পটলগুলো কেটে নিতে পারো। পটলগুলো একটু লম্বা সাইজের ছিল বলে কোনোটা 3 টুকরো বা কোনোটা 4 টুকরো হয়েছে। আর যদি ছোটো সাইজের পটল থাকে সেক্ষেত্রে 2 টুকরো করে নেবে। খুব ছোটো করে কাটলে পটলগুলো রান্না করার পরে গলে যায়। এভাবে একটু তেরচা করে কেটে নিয়েছি, তাহলে কিন্তু বীজগুলো বেরিয়ে যায় না, দেখতেও ভালো লাগে। একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলু পটলের আজকে করছি niramish ranna, তাই একটা আলু দিয়েছি। এটা বড় সাইজের আলু, তাই একটা আলুকে আমি 8 টুকরো করে কেটে নেবো। যদি তোমাদের মিডিয়াম সাইজের আলু থাকে সেক্ষেত্রে 4 টুকরো করবে, আর ছোটো সাইজের থাকলে 2 টুকরো করে নেবে। পটলের সাথে একটু আলুটা বড় করে দিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। একেবারে ঘরোয়া মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের হয় এই নিরামিষ এই আলু পটলের তরকারিটা। আলুগুলোকে জলের মধ্যে দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। এখন গ্যাস অন করে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে একটু হালকা গরম করে নেবো, খুব বেশি ধোঁয়া ওঠা গরম করিনি। এখন তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। সামান্য 1 চিমটে হলুদ দিয়ে দিলাম। 2-3 মিনিট এইভাবে হালকা করে ভেজে নেব। আলুটাকে খুব সুন্দর ভেজে নিচ্ছি, আঁচটা মিডিয়ামে রেখেছি। আলুটা যখন এরকম লাল লাল ভাজা হয়ে গেছে তেল থেকে আলুগুলো তুলে নিচ্ছি। আলু পটলের তরকারি আমরা সবাই করি, কিন্তু এইভাবে আমি যেভাবে করছি এভাবে তোমরা একবার করে দেখো, একেবারে দুর্দান্ত স্বাদ হয় আলু পটলের এই তরকারিটা। ওই তেলের মধ্যেই পটলগুলো দিয়ে দিলাম। এখন গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি, তাহলে কিন্তু পটলগুলো পুড়ে যাবে আর ভাজা হবে না। খুব বেশি ছাঁকা তেলে এটা ভাজছি না, এটা ঘরোয়া রান্না, সামান্য তেলের মধ্যেই পটলগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে পটলটাকে এইভাবে আমি একটু চারদিকে ছড়িয়ে পটলটা ভাজতে দিয়েছি। এখন আমি মশলাটা এর মধ্যে করে নেব। এখানে 1 ইঞ্চি পরিমাণ আদাকে দিয়েছি, আর দিচ্ছি 4টে কাঁচা পাকা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো দিয়েছি, সামান্য জল দিয়ে খুব মিহি করে একটা পেস্ট আমি করে নিলাম। এখন পেস্টটা একটা বাটির মধ্যে তুলে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা মিশিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর হাফ টিস্পুন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা এটা না চাইলে না দিতে পারো, কিন্তু একটু দিলে কিন্তু একেবারে দুর্দান্ত লাগে কালারটা দেখতে। সমস্ত গুঁড়ো মশলা এইভাবে মিশিয়ে রাখলে একেবারে বাটা মশলার মতো স্বাদ হয়।
এখন দেখে নিচ্ছি পটলটা। পটলটা গ্যাসের আঁচ কমিয়ে ভাজতে দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে ভালো করে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। পটল ভালো করে না ভাজলে কিন্তু রান্নাটা ভালো হয় না, কারণ পটলগুলো চাপলে জল বেরিয়ে যায়। পটলগুলো যখন এরকম সুন্দর ভাজা হয়ে গেছে, পটলগুলো কড়াই থেকে তুলে নিলাম। এখন আবারও খুব সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, আর তেলের মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতাকে দু টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন চিনি। চিনিটা তেলের মধ্যে দিলে কালারটা একেবারে দুর্দান্ত সুন্দর হয়। পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কমিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলু পটলের তরকারি আমরা সবাই করি, কিন্তু এইভাবে নিরামিষ পটলের তরকারিটা একেবারে দুর্দান্ত হয়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আলু পটল ভাজার সময় আমি কোনো রকম নুন দিইনি, সেই পরিমাণ বুঝে নুনটা দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর করে 2-3 বার আমি একটু একটু করে গরম জল দিয়ে দিয়ে কষাচ্ছি। তেলটা একেবারে ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে আবারও এটাকে 2-3 মিনিট কষিয়ে নেব। আলুটা প্রায় আমার 50% সেদ্ধ হয়ে আছে ভাজার সময়। এইভাবে কষাতে কষাতে আলুটা আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। মশলাটা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আলুটা ভালো কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার রান্নাগুলোকে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। সুন্দর করে আলু পটলটাকে কষিয়ে নিয়েছি। এতে অবশ্যই দিতে হবে গরম জল। আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এটা খুব বেশি ঝোল হবে না, একেবারে গা মাখো হবে। সেই পরিমাণ বুঝে গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচ কমিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এখন আমি একটি বিশেষ মশলা তৈরি করব। এখানে দিয়েছি লবঙ্গ, ছোটো এলাচ, জায়ফল, জয়িত্রী আর দারচিনি। এটাকে আমি শিলে বেটে নেব। শিলে বেটে গরম মশলা দিলে কিন্তু গরম মশলার স্বাদটা একেবারে দ্বিগুণ বেড়ে যায়। তবে তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। একটু জায়ফল আর জয়িত্রী দেওয়ার জন্য কিন্তু এই পটলের তরকারিটা খেতে একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানে, এতটাই টেস্টি হয়। এখন আমি নাড়াচাড়া করে খুলে দেখে নিচ্ছি। খুলে দেখে আলুটা একবার দেখে নিই সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর পটলগুলো তো ভীষণ নরম ভাজাই আছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি সেই যে গরম মশলাটা বেটে রাখলাম, সেই বেটে রাখা গরম মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু এইভাবে একটু গরম মশলা বেটে দিলে স্বাদটা একেবারে দ্বিগুণ বেড়ে যায়। গরম মশলাটা দেওয়ার পরও এটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর নিরামিষ রান্না ঠিক নামাবার আগে যদি একটু ঘি দেওয়া যায় তাহলে তো আর তুলনায় নেই। 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরও আবার নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো নাড়াচাড়া করে। আজকে পটলের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে। এভাবে একবার অবশ্যই পটলের রেসিপিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের রেসিপিটা কেমন লেগেছিলো। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো।